এক্সহস্ট নিয়ে কথা বলবো। এক্সজশন, ঠিক আছে? এক্সহস্ট, এক্সজশন একই বিষয়। হ্যাঁ, যেটা হচ্ছে মার্কেটে এক্সজশন হয় দুই ধরনের, একটা হচ্ছে প্রাইজ অ্যাকশনের, একটা হচ্ছে রিঅ্যাকশনের, বুঝতে পারছেন?
জি।
একটা হচ্ছে প্রাইজ অ্যাকশনের এক্সজস্ট, একটা হচ্ছে রিঅ্যাকশনের এক্সজস্ট।
জি ভাই।
প্রাইজ অ্যাকশনের এক্সজস্ট কি? প্রাইজ অ্যাকশনের এক্সজস্ট হচ্ছে, দেখেন এখানে মোটিভ, বুঝতে পারছেন? নিউ মোটিভ, ঠিক আছে? Last effort, motive, new motive, last effort. Last effort যে ক্যান্ডেলটা আছে এটার নাম হচ্ছে এক্সজস্ট, বুঝতে পারছেন? লাস্ট এফোর্ট যে ক্যান্ডেলটা আছে, প্রাইজ অ্যাকশনের যে লাস্ট এফোর্ট ক্যান্ডেলটা আছে, এটার নাম হচ্ছে এক্সজস্ট ক্যান্ডেল।
জি।
আর রিয়াকশনের, ভালো মতো বুঝেন, রিয়াকশনের এই যে ক্যান্ডেলটা উঠানামা করতেছে এটা হচ্ছে রিয়াকশন। রিয়াকশনের ভিতরে এই যে রিয়াকশনের ভিতরে এখান থেকে এখানে এই যে উঠতেছে, last of the time, last of the time যদি বিগ একটা প্রেসার দেয়, এইটা হচ্ছে রিয়াকশনের এক্সজস্ট। এটা যদি বিগ একটা প্রেসার দেয়, বিগ একটা প্রেসার দিল, এটা হচ্ছে রিয়াকশনের এক্সজস্ট, বুঝতে পারছেন? ঠিক এইরকম হবে ক্যান্ডেলটার ভিতরে।
হ্যাঁ, হ্যাঁ।
এই যে এটা একটা হচ্ছে ক্যান্ডেল, ঠিক আছে? এটা একটা হচ্ছে ক্যান্ডেল। এই ক্যান্ডেলটার ভিতরে যে উঠানামা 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 করতেছে, দিন শেষে এইখান থেকে একদম এইখানে, ঠিক আছে? এই যে এই পজিশনটা থেকে এই পজিশনটা যে প্রেসারটা দিল, এটার নাম হচ্ছে এক্সজস্ট, বুঝতে পারছেন? এটার নাম হচ্ছে এক্সজস্ট রিয়াকশন। আমরা দুই ধরনের এক্সজশন জানি, এক ধরনের হচ্ছে রিয়াকশনের এক্সজশন, দ্বিতীয়টা হচ্ছে প্রাইজ অ্যাকশনের এক্সজস্ট, ঠিক আছে? প্রথম দ্বিতীয় এটা উল্টাপাল্টা হয়ে যাচ্ছে, ধরে নিতে পারেন একটাই বিষয়, সেটা হচ্ছে প্রাইজ অ্যাকশনের এক্সজস্ট এবং রিয়াকশনের এক্সজস্ট। প্রাইজ অ্যাকশনের এক্সজস্ট আমরা এখন মার্কেটে গিয়ে দেখি, মার্কেটে গিয়ে প্রাইজ অ্যাকশনের এক্সজস্ট হচ্ছে এটা, ভালো মতো বুঝেন। এই যে আমরা মার্কেটে আছি, আমরা মার্কেটে আছি এই জায়গাটায় সুন্দর একটা মার্কেট নেওয়ার আমরা ট্রাই করি বা আপনাদেরকে বোঝানোর ট্রাই করি, ভালো মতো দেখেন এই জায়গাটায় এটা একদম মোটিভ নিউ মোটিভ, এটা হচ্ছে একটা ওয়েব দ্বারা গঠিত হয়। মোটিভ নিউ মোটিভ এটা হচ্ছে একটা ওয়েব দ্বারা গঠিত হয়, যে ওয়েবে আমরা দেখতে পাবো। যেমন হচ্ছে এটা, এই যে এটা একটা মোটিভ, ঠিক আছে? এখান থেকে নিউ মোটিভ, এখান থেকে লাস্ট এফোর্ট। এই যে লাস্ট এফোর্ট যেটা দিল, এখানে যে লাস্ট এফোর্টের যে ক্যান্ডেলগুলো আছে এগুলো কিন্তু প্রত্যেকটা একজস্ট ক্যান্ডেল, বুঝতে পারছেন? প্রত্যেকটা একজস্ট ক্যান্ডেল, এবং এইটার ভিতরে একজস্ট ক্যান্ডেল হতে পারে, এটার ভিতরে একজস্ট ক্যান্ডেল হতে পারে।
হ্যাঁ।
Motive, new motive, last effort, last effort যে ক্যান্ডেলটা আছে এইটার নামই হচ্ছে একজশন ক্যান্ডেল, এটার নামে হচ্ছে একজশন ক্যান্ডেল। প্রাইস অ্যাকশন আরো ভালো করে ধারণা দেওয়ার ট্রাই করি। Motive, new motive, last effort যে এটা, এই যে এটা এখানে পারফেক্টলি হয়েছে, এটা হচ্ছে মোটিভ, ঠিক আছে? এটা হচ্ছে নিউ মোটিভ, এটা হচ্ছে মোটিভ, এটা হচ্ছে নিউ মোটিভ, ঠিক আছে? এটা হচ্ছে লাস্ট এফোর্ট, এই যে লাস্ট এফোর্ট এটা হচ্ছে এক্সজস্ট প্রাইস অ্যাকশন, এই যে এটা হচ্ছে এক্সজস্ট ক্যান্ডেল, বুঝতে পারছেন? এটা হচ্ছে এক্সজস্ট ক্যান্ডেল, এটা হচ্ছে এক্সজস্ট ক্যান্ডেল, এটা আসছে রিভার্সাল ক্যান্ডেল, কনফার্মেশন ক্যান্ডেল, বুঝতে পারছেন? এইটা হচ্ছে প্রাইস অ্যাকশনের exhaust, motive new motive last effort, motive new motive last effort যে ক্যান্ডেলটা, এটার পরে একটা রিভার্সাল ক্যান্ডেল আসবে, এটার পরে একটা রিভার্সাল ক্যান্ডেল আসবে। Again motive new motive last effort reversal candle, বুঝতে পারছেন? Again motive new motive last effort, এখানে রিভার্সাল ক্যান্ডেল আসার কথা ছিল কিন্তু রিভার্সাল ক্যান্ডেল আসে নাই, একটা দুইটা লস দিতে পারে। এমটিজি ব্যবহার কেউ করবেন না, বুঝতে পারছেন? এমটিজি কেউ ব্যবহার করবেন না। Motive new motive last effort এটা হয়, motive new motive last effort, দুইটা ক্যান্ডেল দাঁড়াইছে, দুইটা ক্যান্ডেল রিভার্সাল করছে। এখন আমরা প্রাইস অ্যাকশনের একজশন জানলাম, এখন রিয়াকশনের একজশন জানি। রিয়াকশনের একজশন হচ্ছে এটা, ভালো মতো বুঝেন। এই যে রিয়াকশনের একজশন, রিয়াকশনের একজশন হচ্ছে, ভালো মতো বুঝেন এই জায়গাটায়, এই যে লাস্ট এই যে বিগ বিগ প্রেশারগুলো দিচ্ছে, এগুলো হচ্ছে একজশন প্রেশার, এগুলোর নামই হচ্ছে একজশন প্রেশার এবং এগুলোর নামই হচ্ছে লাস্ট এফোর্ট। লাস্ট এফোর্ট যে একজশন যে ক্যান্ডেলটা হয় কিভাবে হয় দেখেন, এই যে এই জায়গাটায় এটা করে নেই, এটা করে নেই, ঠিক আছে। যেমন এইটা আমরা জানি মুখস্থ হিসেবে, এটা আমরা কি জানি, একটা একজস্ট ক্যান্ডেল, রিভার্সাল ক্যান্ডেল দাঁড়াইছে, ঠিকই আছে, স্বাভাবিক বিষয়, দাঁড়াইতে পারে। এটা একজশন ক্যান্ডেল, রিভার্সাল ক্যান্ডেল দাঁড়াইছে। হ্যাঁ, একজশন রিয়াকশনগুলো হবে এরকম, লাস্ট 2-3 সেকেন্ডে এসে, লাস্ট 2-3 সেকেন্ডে এসে ক্যান্ডেলটা যদি এতটুক থাকতো, ক্যান্ডেলটা এত বড় করবে। এইটা হচ্ছে একজশন রিয়াকশন, বুঝতে পারছেন? ক্লিয়ার? মার্কেটে থাকেন, যদি হয় দেখানোর ট্রাই করি যে মার্কেটে হচ্ছে কি হচ্ছে না, ভালো মতো বুঝছেন। যেমন এই পজিশনটা থেকে, এই পজিশনটা থেকে, এই পজিশনটা থেকে স্মল স্মল পুশ দিচ্ছে। এই যে এটা যে লাস্ট এখান থেকে যে এখানে যে প্রেশারটা দিল, এটা হচ্ছে একজস্ট, বুঝতে পারছেন? এখান থেকে এখানে যে প্রেশারটা দিল, এক টানে যে প্রেশারটা দিল, এটা হচ্ছে একজস্ট, বুঝতে পারছেন? লাস্ট দেখেন, লাস্ট ওভার টাইম, যদি লাস্ট ওভার টাইমে যদি দেয় প্রেশার, দেয় নাই। এখান থেকে এখানে যে প্রেশারটা দেখলেন, এই প্রেশারটা হচ্ছে একজস্ট প্রেশার। এবং এইগুলো এই সাইডে আছে হচ্ছে বায়ার, বা এই সাইডে আছে হচ্ছে সেলার, বুঝতে পারছেন? এই সাইডে আছে হচ্ছে সেলার। দেখেন এই ক্যান্ডেলও একটা বিগ পুশ দিবে এই দিক থেকে, দেখেন ভালো মতো খেয়াল করেন, এই যে কোনো জায়গা থেকে বিগ পুশ দিলে, এবং এইটা হচ্ছে একজশন প্রেশার এবং একজশন রিয়াকশন, বুঝতে পারছেন? এই পজিশন, এই পজিশন এখনো রিকভার করার ট্রাই করতেছে ক্যান্ডেলটা, ভালো মতো বুঝেন। এই যে রিকভার করার ট্রাই করতেছে, এই যে এই পজিশনটা আছে, সেলার পজিশনটা আছে, এটা রিকভার করার ট্রাই করতেছে। এইটাই হচ্ছে রিয়াকশনের একজস্ট, এটাই হচ্ছে রিয়াকশনের কি একজস্ট। এই যে এই জায়গাটা, এখান থেকে যে এখানে বায়ার যে প্রেসার দিল, এই জায়গা থেকে এই জায়গাতে যে বায়ারটা প্রেসার দিল, এইটা হচ্ছে একজশন, বুঝতে পারছেন? এটা হচ্ছে রিয়াকশনের একজশন প্রেসার। আশা করি ক্লিয়ার হয়ে গেছেন যে প্রাইস অ্যাকশনের একজশন এবং রিয়াকশনের একজশন, বুঝতে পারেন? আর কারো কোনো প্রশ্ন আছে এমনি বলেন।
দাদা, এক শুনে পরে এটা এন্ট্রি নিব কেমনে?
একজশনের পরে এন্ট্রি নিবেন কেমনে? একজশনের পরে রিভার্সেল আসবে। যদি দেখেন এইভাবে ক্যান্ডেলটা ক্লোজিং দিচ্ছে, একজশন হয়ে ক্যান্ডেলটা ক্লোজিং দিচ্ছে, যেমন এটা একজশন হয়ে যদি ক্যান্ডেলটা ক্লোজিং দিত এটা রিভার্সেল আসতো, ওপেনিং এ ট্রেড ফেলাই দিবেন। আর যদি দেখেন প্রাইস অ্যাকশনে অ্যাডজাস্ট, প্রাইস অ্যাকশনে অ্যাডজাস্ট কিভাবে? প্রাইস অ্যাকশনে অ্যাডজাস্ট হবে এইভাবে, motive, new motive, last effort, last effort, last এফোর্টের পরে এক রিভার্সাল ক্যান্ডেল, এটা ওপেনিং এ ট্রেড থাকবে। এটা মার্কেটে বসে থেকে এগুলো আয়ত্ত করতে হবে।
ভাই, মোটিভটা দেখবো কিভাবে?
মোটিভ দেখবেন কিভাবে?
বুঝবো কিভাবে মোটিভ হচ্ছে?
মোটিভ হচ্ছে এক একটা ওয়েবের নাম, এক একটা ওয়েবের নাম, motive, new motive, last effort.
জি।
এই যে ওয়েবটা আছে, এই ওয়েবটার নাম হচ্ছে কারেক্টিভ ওয়েব, ইম্পালসিভ ওয়েব, তো আপনারা চিনেনি, আপনাদেরকে চিনাইছি। এই প্রত্যেকটা ওয়েবের নাম হচ্ছে মোটিভ, নিউ মোটিভ, বুঝতে পারছেন?
হ্যাঁ।
যখন ট্রেন্ড চেঞ্জ হবে, যখন ট্রেন্ড শেষ হবে, তখন এই জায়গাটায় সুন্দর করে আপনারা ভালো মতো, আরে কুত্তা চিল্লাকে, এই জায়গাটায় সুন্দর করে আপনারা, এক মিনিট।
হ্যাঁ।